আসসালামু আলাইকুম, আমি Israt. Luis Village Resort and Park, এটি হলো জামালপুরে অবস্থিত। আর ঢাকা থেকে আপনারা ঢাকা থেকে সড়ক ও রেল পথে জামালপুরে সহজে যাওয়া যায়। বাস বা ট্রেনে আড়াইশো থেকে তিনশো টাকা হয়ে থাকে। লুইস ভিলেজ পার্কে বিনোদনের জন্য লুইস ভিলেজ পার্কে বিনোদনের জন্য bumper car, merry go round, swing chair, mini train, family train, wonder wheel, jet coaster, coffee cup সহ আধুনিক অত্যাধুনিক আরও চোদ্দোটি রাইডের ব্যবস্থা আছে। রয়েছে একটি পুকুর এবং ওয়াটার রাইডের ব্যবস্থাও। যে কোনো পারিবারিক কিংবা ব্যবসায়িক নানা প্রোগ্রামে এখানে এসে স্বাচ্ছন্দ্যে পালন করতে পারেন। এছাড়া এখানে এলে জামালপুরের খ্যাতিসম্পন্ন হস্তশিল্পের দোকান পেয়ে যাবেন। পার্কটি প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। লুইস ভিলেজ রিসোর্ট অ্যান্ড পার্কে থাকার জন্য রয়েছে কটেজ। এছাড়া জামালপুর সদরে আবাসিক হোটেলগুলোতেও রাতে থাকতে পারবেন। এই পার্কটি জামালপুর শহরের প্রাণকেন্দ্র বেলাটিয়া এলাকায় অবস্থিত একটি মনোমুগ্ধকর রিসোর্ট। প্রায় দশ একর জমির উপর দুই হাজার ষোলো সালে পার্কটি গড়ে তোলা হয়। রাশিয়ার মস্কো প্রবাসী আতিকুর রহমান লুইস এর ভ্রমণ প্রিয়াসী উচ্চমান সম্পন্ন রুচিবোধ ও পরিবেশ বান্ধব ধারণায় এটি গড়ে তুলেছেন। এই পার্কটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের অন্যতম আধুনিক বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। গ্রামীণ পরিবেশের মাঝে গড়ে ওঠা এই পার্কটিতে বিরাজ করে নির্মল এক সবুজ পরিবেশ। এই পার্কটিতে রয়েছে restaurant, rest house, convention centre সহ ফাস্টফুডের দোকান। এছাড়া জামালপুরের শহরেও খাওয়া দাওয়ার জন্য রয়েছে বেশ কিছু দেশীয় খাবারের হোটেল ও কিছু চাইনিজ হোটেল। এগুলোর মধ্যে হলো মদিনা, নিরিবিলি হোটেল, আড্ডা cafe, hotel Shyamal Bangla, Mexican hot Subway. এই রেস্টুরেন্টগুলোর মতো বেশ কিছু বাঙালি ফাস্টফুড ও চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে।
আপনারা ঢাকা থেকে এই Mohakhali bus stand bus station হতে এনা, মহানগর ও রাজীব পরিবহনের বাস রয়েছে এই রুটে যাওয়ার জন্য। আড়াইশো থেকে তিনশো টাকা মাত্র ভাড়া। জামালপুর টাঙ্গাইল মহাসড়কের পাশে শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে বেলাটিয়া শহরে অবস্থিত লুইস ভিলেজ পার্ক। রিক্সা বা অটোতে করে যেতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। লুইস ভিলেজের কটেজ ছাড়াও জামালপুর সদরে আবাসিক হোটেলগুলোতেও রাতে থাকতে পারবেন। ভালো মানের আবাসিক হোটেল রয়েছে, যেমন hotel Rayan international, hotel Sheikh Ripon international, hotel Pratiksha, hotel Al Samad, hotel Saudia international. এই পার্কটির প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। মাত্র একশো টাকা হলেই ঢাকার কাছে আপনারা ঘুরে আসতে পারেন। ঢাকা থেকে ঘুরে আসতে চারশো থেকে পাঁচশো টাকা হলেই আপনারা ঘুরে আসতে পারবেন এই পার্ক থেকে। এবং আপনারা চাইলে রেলপথেও সহজে যেতে পারবেন এই রিসোর্টটিতে। এখানে শিশুদের খেলার জন্য, শিশু বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড আছে। এখানে সকল বয়সের লোকজনই এনজয় করতে আসেন এবং রাতের পরিবেশটা অনেক সুন্দর।